ভাবা যায় বাংলা সাহিত্যের কত বড় একটা ক্ষতি হতে চলেছিল। আজকে যে বইটি নিয়ে কথা বলবো সে বইটি 40 বছর লোকচক্ষুর অন্তরালে ছিল। এই বইটি এর পরবর্তী পর্যায়ে এসে এই 2023-এর নভেম্বরের দিকে একজনের তার দৃষ্টিতে আসে এবং তারপর এটা 24 সালে এসে বই হিসেবে প্রকাশ পায়। বইটির নাম হচ্ছে নিশিপদ্ম। এটি একটি উপন্যাস। তবে এই উপন্যাসটি এর আগে হিঙের কচুরি নামে একটি ছোট গল্প আকারেও প্রকাশিত হয় এবং সেই ছোট গল্প নিয়ে আবার একটি সিনেমাও নির্মিত হয়, যেটার প্রধান চরিত্রে ছিলেন উত্তম কুমার আর নায়িকা হিসেবে ছিলেন সাবিত্রী। তো এটা শুধু আবার একটি সিনেমাই না, যখন 1970 সালে এটা ভারতে কলকাতায় হয় তো এতটাই নাম করে যে অমর প্রেম নামে হিন্দিতে এটা আবার 2072 সালে হয় এই ছোটো গল্পের উপরে। এরপরে সেটাই আবার একটা উপন্যাস ভার্সন নিশিপদ্ম। এটা যার কথা বলছে, যে লেখকের কথা, এটা আবার তার জীবন থেকেও নেওয়া। জানা যায় যে লেখক নাকি তার 4 বছর বয়সে কলকাতায় একবার বেড়াতে গিয়েছিলেন তার বাবার সাথে। তো যেখানে সে গিয়েছিলেন সেখানে একটা মহিলা তাকে খুব আদর করতো, স্নেহ করতো, ভালোবাসতো এবং তার সাথেই সে থাকতো। যখন সন্ধ্যা লাগতো তখন সে বলতো যে বাবু এখন তুমি বাড়িতে যাও, আমার সাহেব আসবে বা আমার একজন বাবু আসবেন। তো তখন তো সে বোঝে নাই। যখন সে অনেক বড় হলো তখন তার এক বন্ধুর সাথে করে সেখানে সে খুঁজতে যায়। খুঁজতে গিয়ে দেখে যে সেই জায়গাটা এখন পতিতালয় হয়ে গেছে এবং খুঁজতে গিয়ে একটা বিশাল ঝামেলা তৈরি হয় ওখান থেকে। তো সেই ছোটোবেলা তার 4 বছর বয়সের স্মৃতি, পরবর্তীতে খুঁজতে যাওয়া, এইগুলোর প্রেক্ষাপট নিয়েই চমৎকারভাবে এই গল্পটা তৈরি হয়েছে। লেখক গল্পটা যখন লেখে, উপন্যাসটা যখন লেখেন, লেখার পরে উনি এটা প্রকাশকের কাছে জমা দেন, তার পাণ্ডুলিপিটা জমা দেন। জমা দেওয়ার পরে লেখকের অকাল মৃত্যু হয়। অকাল মৃত্যুর পরে ঠিক 30 বছর পরে গিয়ে 1980 সালে তারই সন্তান, যার কথা বলছি যে লেখক, সে হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার সন্তান তারাদাস বন্দ্যোপাধ্যায় তার ভূমিকাতে দিয়ে উজ্জ্বল সাহিত্য মন্দির নামে একটি প্রকাশনা, মনোরমা নামে একটি বই প্রকাশ করে এবং সেখানে তার সন্তান যে তারাদাস বন্দ্যোপাধ্যায় সেই ভূমিকাটি দেয় এবং এখানে নিশিপদ্ম উপন্যাসটি লেখা হয়। নিশিপদ্ম পাশে লেখা থাকে এটি উপন্যাস। তো 1980 সালে এটি প্রথম প্রকাশ পায় এবং 1982 সালের দিকে গিয়ে এটা দ্বিতীয় মুদ্রণ হয়। সেখানে 8টি ছোট গল্প এবং নিশিপদ্ম একটি এই উপন্যাসটি সহ মনোরমা প্রকাশনা থেকে প্রকাশ পায়। এরপরে আবার চুপ, আর কোনো কথা নেই। এই 4 দশক ধরে এটা চুপচাপ ছিল। এই 24 সালের দিকে এসে এটা হলো। এই সেই বইটি, মানে কত বড় একটা জিনিস আমরা হারাতে চলেছিলাম। এ আছে বইয়ের মানে প্রেক্ষাপট, তার পিছনের গল্পগুলো আমরা জানলাম। এখন একটু বইয়ের ঘটনায় চলে যাই। বইটি খুব চমৎকারভাবে একজন শিশু, সে খুব তার মায়ের অভাব অনুভব করে, মাকে ভালোবাসে, মাতৃ স্নেহের কাঙ্গাল। অপরপক্ষে একজন নারী যার নিজের সন্তান নাই, সে আবার সন্তানের কাঙ্গাল, সন্তান স্নেহের কাঙ্গাল, সন্তানের ভালোবাসার কাঙ্গাল। এই দুইটাকে মিক্সড করে চমৎকারভাবে এমন সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এবং যে মহিলাকে কেন্দ্র করে গল্পটা তৈরি করা হয়েছে, সে আবার আমাদের সাধারণ বা আমরা গ্রহণযোগ্য যে সমাজ, সে সমাজ ব্যবস্থায় সে আবার থাকতে পারে না। এটা সমাজের বাইরের একজন নারীকে নিয়ে এসে ভালোবাসা দেওয়া নেওয়ার মাধ্যমে এই গল্পটা চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এখানে আরেকটু বলে রাখা ভালো যে শরৎচন্দ্র সম্পর্কে কথিত আছে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি নিয়মিতই ওই সব পাড়ায় যেতেন সেবা নেওয়ার জন্য না, সেবা করার জন্য। মানে যখন সে নাকি মারা যায় তখন ওই পাড়ার লোকজন, পতিতালয়ের অনেক মহিলা নাকি অনেক কান্নাকাটি করেছিলেন, কারণ ওখানে তো তারা অনেকেই অসুস্থ হয়, ভদ্র ঘরের কোনো ডাক্তার যেতে চান না। তো ইনি নাকি ওদেরকে টাকা দিয়ে বা ওখানে ডাক্তার নেওয়ার ব্যবস্থা করতেন, যাদের বয়স হয়ে গেছে, যারা এখন আর এই জীবিকা অর্জনের পথে থাকতে পারেননি তাদের সাহায্য করতেন। এভাবে উনি তাদের খোঁজখবর নেওয়ার জন্য রেগুলার যাতায়াত করতেন। আর এই জন্য শরৎচন্দ্রের গল্পে এদের গল্প আসা বা চমৎকারভাবে তুলে ধরা স্বাভাবিক। কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এটা সুন্দর করে তুলে ধরেছেন। সেই ছোটোকালে 4 বছর বয়সে একবার মাত্র উনি ওখানে গিয়েছিলেন, সেটা সেই স্মৃতি ধরে রেখে এত সুন্দর করে একটা গল্প তুলে ধরেছেন, একটা উপন্যাস সৃষ্টি করেছেন। সেটা আসলে প্রথম কথা যে প্রকাশিত না হলেই জানা যেত না। সৌভাগ্য আমাদের যে উনার মৃত্যু 30 বছর পরে হলেও সেটা 1980 সালে প্রকাশিত হয়। এরপর সেটাকে আবার এই 2024 সালের দিকে এসে একটা আলাদা বই আকারে, তখন তো একটা গল্পে মনোরমা গল্পগ্রন্থের মধ্যে ছিল এটা, বাট আলাদাভাবে একটা উপন্যাস হিসেবে প্রকাশিত হয়। আমরা চমৎকার একটি গল্প পেয়েছি। তো এতক্ষণ গল্প প্রেক্ষাপট বললাম, এবার আসল গল্পে আমরা চলে যাই। ঠান্ডা লাগছে, কণ্ঠটা একটু কষ্ট করে শুনতে হবে। ভূতু নামের একটি ছেলে যে কলকাতার একটি পার্কে খুব বসে মনে কষ্ট নিয়ে বসে আছে। কেন মনোকষ্টের কারণ কি? তার সৎ মা তার খুব ক্ষুধা লেগেছিল, খেতে দেয়নি, সে ওখানে গিয়ে কান্নাকাটি করছে। ঠিক ওই সময়ে পুষ্প নামের একজন মেয়ে, মহিলাই বলা চলে, যে ওই পার্কের ধার দিয়ে যাচ্ছিল, তাকে কাঁদতে দেখে তখন তাকে গিয়ে বলে যে তুমি কাঁদছো কেন? তখন সে তার কাছে গল্পগুলো বলে যে আমার সৎমা এরকম, আমার খুব ক্ষুধা লাগছিল, খেতে চেয়েছি, খেতে তো দেয়নি, উল্টো আমি খাবার খুঁজতে গিয়ে হাত থেকে একটা আচারের জার পড়ে যায়, যেটা ভেঙে যায়, যার দরুন মা আমাকে অনেক মারে। তো নতুন মা বলতো আগে সৎমাকে, সে বলতো নতুন মা। তো এটা শোনার পরে পুষ্পের খুব খারাপ লাগে। তখন সে তাকে তার রুমে নিয়ে যায়, নিয়ে গিয়ে অনেক আদর করে, তাকে খেতে দেয়। তো এই যে ভালোবাসা, তখন এর কাছে একটু অন্যরকম লাগে যে এই ভালোবাসা তো তাকে কেউ দেয়নি কখনো। ভূতু একটা মাতৃস্নেহ পায় তার কাছ থেকে। তেমনইভাবে পুষ্পের নিজের কোনো সন্তান ছিল না, কখনো সংসার ওইভাবে হয়নি, সে গল্পে একটু পরে আসছি। তখন তার মনে যে একটা সন্তানের ক্ষুধা ছিল সেটাও তার প্রতি প্রকাশিত হয়। এবং ঘটনার পরিক্রমায় তারা একই পাড়ায় যেহেতু থাকতেন, জানাজানি হয় যে ভূতু ওখানে যায়। ও তো ছোটো বয়স, জানে না যে এখানে গেলে কী সমস্যা, বাট বাড়ির লোকজন জানতে পারে যখন তাকে বকা দেয়, তুমি ও পাড়ায় যাবা না, ওখানে যাবা না।
গেলে সমস্যা হবে। তো একটা পর্যায়ে ওর খুব জ্বর আসে ভূতুর। জ্বর আসার পরে সে তেমন করে সেবা পায় না, যেহেতু সৎ মা, সেবা পায় না, ওষুধ ডাক্তার দেখায় না, হোমিওপ্যাথি ডাক্তার দেখায়, কোনো বড় ডাক্তার তাকে দেখায় না। ছোট একটা বোন, সেও সৎ বোন, তাকে অনেক সময় বাতাস দিচ্ছে, বাতাস যতটুকু দিচ্ছে তার থেকে এই পাখার আঘাতে মাথায় বেশি কষ্ট লাগছে। তো রেগুলার যখন এই মাতৃস্নেহের লোভে ভূতু যেত, হুট করে এখন 2-3 দিন যাতায়াত বন্ধ হতে পুষ্পরে তখন কষ্ট হয়। তখন সে খোঁজ নিয়ে জানে যে আসলে ওর জ্বর হয়েছে এবং খুব খারাপ অবস্থা। তখন সে একটা পর্যায়ে আসে এবং একই পাড়ায় যেহেতু ওই জানলার পাশে দাঁড়িয়ে ওকে দেখে, কিছু খাবার দিয়ে যায়, ও লুকায়ে খায়। এরপরেও যখন আর শেষ পর্যন্ত ভালো না হয়, তখন ওই পুষ্পই তারই এক বন্ধুকে দিয়ে, যে যার নাম হচ্ছে অনঙ্গবাবু, এই বইয়ের উপন্যাসের বিশাল একটা ভূমিকা, তাকে দিয়ে তার এক বন্ধু ডাক্তার, যার নাম ডাক্তার ঘোষ, তাকে ওই বাসায় পাঠিয়ে সে চিকিৎসা করান এবং এক পর্যায়ে ভালো হয়ে যান। এবং এই ভূতুর যে বাবা হারাধন, সে অনেক চেষ্টা করে, বাট তার ইনকাম কম, সৎ মা যেহেতু ভূতুর, মানে সে অন্য একটা স্ত্রী, সে পারেও না আসলে। তো একটা পর্যায়ে গিয়ে ওই অর্থ দিয়ে, পুষ্পের অর্থ দিয়ে ডাক্তারের সাথে কথা বলে এবং ডাক্তারকে যে পরিচয় দেয় যে আমি আমার সন্তান। তো একটা পর্যায়ে হারাধন যখন টাকা দিতে যায় বা ডাক্তারকে বলে যে আমি এত টাকা পাবো কোথায়, তো বলে যে আপনি তো সব ভুলও না, আপনার ও ভূতুর যে মা সে তো অ্যাডভান্স টাকা দিয়ে যায় আমাকে প্রত্যেক দিন। তখন ওর খটকা লাগে, তখন আস্তে আস্তে ও জানতে পারে যে পুষ্প এবং পুষ্প হারাধন, এদের মধ্যে আর একটা ঘটনা আছে, আমরা একটু পিছনের দিকে চলে যাই। এই পুষ্প এবং হারাধন এবং হারাধনের যে সন্তান ভূতু, এরা একই গ্রামের। তো পুষ্পর বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে সেখানে আসলে তার সন্তান হয় না, যেটা বললাম যে সন্তানের ক্ষুধা, সন্তান হয় না। সে কারণে তার যে স্বামী ধরণী তাকে আর একটা বিয়ে করে, তখন সীতারা নামের একটা মেয়েকে, সীতা নামের, এবং ওই ওকে মেরে অনেক মারে, প্রায়ই মারতো, বাট সে তারপরেও বাসায় থাকার চেষ্টা করতো। সে তার সীতা নামে যে যাকে বিয়ে করে তাকেও মেনে নিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে ওকে আর রাখলোই না, ধরণী মারতে মারতে বাসার বাইরে বের করে দিল। তখন সে আর বাধ্য হয়ে না পেরে গ্রামে চলে আসলো। গ্রামে এসে ওই পুষ্পর হচ্ছে মা খুব মানে গরিব তো বটে এবং খুব বৃদ্ধ, সে নিজেই চলতে পারে না, এ বাড়ি ও বাড়ি ধার করে ধার করে বলতে কাজ করে করে খায়, কাজও করতে ভিক্ষা করে খায়। তো যখন পুষ্প আসলো তখন তো তাকে কোনো মতে রাখবে না, বললো তুই তোর স্বামীর ঘরে যেতে হবে। পুষ্প বলে মা আর কোনো উপায় নেই, আমাকে মেরে বের করতেছে, আমি যেতে পারবো না, যা হয় দুই মায়ের প্রতি খাবো। কিন্তু কোথাও কাজ জোটে না, আর গ্রাম অঞ্চল কোনো বাড়িতে ঝিয়ের কাজ করতে যায়, কেউ রাখতে চায় না, যেহেতু যুবতী মেয়ে, তার বাড়িতে সমস্যা হবে। আর ওরকম সম্ভ্রান্ত ঘর দু একটা ছিল, তারা বলে যে আমাদের অলরেডি ঝি আছে, আমি রাখতে পারবো না। তো যখন কিছুই হয় না, অনেক জায়গা থেকে খুব কষ্টে কোথাও থেকে কিছু মুড়ি কিনে এনে, চেয়ে এনে খাচ্ছে, কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না, শুধু শাক তুলে এনে খাচ্ছে। এইভাবে তাদের চলতে চলতে একবারে আর কোনো মতেই যখন চলে না, তখন ওখানকার দুষ্ট লোকের তো অভাব নেই। নেপাল বাড়ুজ্যে নামে একজন বলে যে কলকাতাতে একটা কাজ তোকে দিতে পারি যদি তুই যাস। তো যাবে না যাবে না, কিন্তু একটা পর্যায়ে যখন ওর মা আর ওর কোনো খাবারই নেই, খাবার কোনো মতেই জুটতেছে না, তখন বাধ্য হয়ে ও রাজি হয়ে যায়। তো রাজি হয়ে তখন নেপাল বাড়ুজ্যের মাধ্যমে সে কলকাতাতে আসে তো হারাধনে ওই একই গ্রামে, তখন সে ওই কাজের জন্য হারাধনের বাড়িতেও যায় এবং হারাধনের বাড়িতে যখন যায় তখন ভূতু খুবই বাচ্চা ছেলে ছিল। তো তখন ওই বাচ্চাটাকে, তখনও হারাধন বিয়ে করে না আরেকটা, তখন ওই বাচ্চাটাকে রাখার জন্য থাকতে এসেছিলো, বাট ওরা রাজি হয়নি, বললো আমি তো কয়দিন পর বিয়েই করবো, আমার সে বউ এসেই তো দেখবে। তো তখন থেকে সে ভূতুকে, এবং ভূতু ওই সময় ভূতু খুব কান্নাকাটি করছিল, তখন সে তাকে কোলে নেয় এবং ওর কোলে এসে ভূতুটা থেমে যায়। তো তখন থেকে ওই যে সন্তানের একটা ইয়ে ওর মধ্যে কাজ করে। তো এর অনেক পরে এসে যেটা বলছিলাম যে কলকাতায় যখন চলে আসলো, এসে নেপাল ভারতে এসে কাজ দেওয়ার নামে ওকে ওই পতিতালয়ে বিক্রি করে দেয়। এরপর থেকে তার অন্ধকার জীবন শুরু। তবে একটু মানে অন্য টাইপের ইয়ে ছিল যে মাসোহারা ভিত্তিতে অনঙ্গবাবু নামে একজনের সাথেই সে মানে মাসিক চুক্তিতে ছিল, সে অন্য কেউ তার রুমে আসতে পারতো না। তো অনঙ্গবাবু আবার খুব সম্ভ্রান্ত ফ্যামিলি, তার হাই সোসাইটি, তার বউ আবার পার্টি করে বেড়ায়, ইয়ে করে, স্বামী সংসারের খোঁজ রাখে না। তো সে অন্যদিকে পার্টি করে বেড়াচ্ছে, অনঙ্গবাবু দুঃখ ভোলার জন্য এর কাছে সে মদ খাচ্ছে, এর সাথে থাকছে, একে ভালোবাসছে। মানে এদের সম্পর্কটা ঠিক টাকার বিনিময়ে হলেও অনেকটা ভালোবাসার সম্পর্কে এক পর্যায়ে পরিণত হয়। ঠিক ওই মুহূর্তে গিয়ে এই ভূতুর সাথে আসলে সম্পর্ক তৈরি হয়। ভূতুকে সে ছেলে হিসেবে গ্রহণ করে এবং ও মা হিসাবে গ্রহণ করে। এই সময় আর একটা কাহিনী ঘটে যে ওই যে অনঙ্গবাবু, তার এক শালা আসে, এসে ইয়েকে খুব, পুষ্পকে খুব রিকোয়েস্ট করে যে আপনি আসলে আর অনঙ্গবাবুকে এখানে আসতে দেন না, আমার বোনের সংসারটা ভেঙে যাবে। তো তখন আসলে সে কথা দিয়ে ফেলে তাকে। সে দুইটা জিনিস চিন্তা করে, একটা হচ্ছে যে ভূতুকে সে সন্তান হিসেবে যেহেতু গ্রহণ করছে, সে খারাপ পথে আর থাকবে না, খারাপ কাজও সে করবে না। আর দ্বিতীয়ত এই শালা এসে যখন বলে অনঙ্গ শালা, তখন সে বলে যে তাহলে অনঙ্গ জীবনটাও সে সুন্দর করে গুছাই দিবে, সে তার সংসার নিয়ে সুখে থাকুক, কারণ সে অনঙ্গকে অনেক পছন্দ করতো, তাই অনঙ্গকেও সে ফিরাই দেয় এবং সে এই পথ থেকে নিজেকে নিষ্কৃতি দিয়ে নিজেকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে সে প্রথমে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাসা বাড়িতে ঝিয়ের কাজ করা শুরু করে। তার তখন শরীরের অবস্থা ভালো ছিল। আর এদিকে ভূতুর কি হলো যে হারাধন আসলে তার যে অল্প ইনকাম, তাতে কলকাতাতে আসলে আর সার্ভাইভ করতে পারছিল না। পাশাপাশি এই ভূতু যে ওই বাড়িতে যাতায়াত করতে, এটাও তার বউ ভালো মতো নেয়নি, ওই সমাজটা ভালো মতো নেয়নি। তখন এখান থেকে ছাড়ানোর জন্য কোনো উপায় অন্তর না দেখে সে আসলে ওখান থেকে চলে আসতে যায়, চলে আসার প্ল্যান করে। ঠিক এর মধ্যে আরও একটা কাহিনী ঘটে যে এই যখন জ্বর আসলো, ভূতু অসুস্থ হলো, তখন রেগুলার ওর জন্য মানত করতো, পূজা দিত, পুষ্প এবং একটা মাদুলিও, স্বর্ণের একটা মাদুলি ওকে দেয় যে মাদুলিতে পড়ে থাকার জন্য। সে মাদুলিটা ওর সৎমা যখন দেখতে পায় তখন টান দিয়ে ছিঁড়ে ফেলাই দেয়। ফেলাই দিয়ে পরে একজনকে দিয়ে ওর বাসায় পাঠায় দেয়, পুষ্পর বাসায়। হ্যাঁ, এত বড় সাহস, ওর মাদুলি কেন নিবে? তো একটা পর্যায়ে সে দেখতে যায় ভূত যায় তখন বলে যে মাদুলিতে এখন নিতে পারলাম না, আমার সৎ মা নতুন মা এটা ফেলাই দিছে, কিন্তু আমি এক কথা দিলাম একদিন তোমার মাদুলিটা এসে আমি নিয়ে যাব। ওই সময় আরও একটা ঘটনা ঘটে, ও একদিন একটা শিউলি গাছের চারা নিয়ে এসে ওই পুষ্পর ঘরের সামনে পুঁতে বলে যে এই গাছটা একদিন বড় হবে। তখন অনঙ্গ বলে যে হ্যাঁ তোমার এই গাছটা একদিন অনেক বড় হবে, ফুল দেবে অনেক। তো এরকম ছোট ছোট খুব মায়াবী মায়াময় কথা, ছোট ছোট স্মৃতি ওদের মধ্যে জমা থাকে। তো একটা পর্যায়ে আসলে অনঙ্গ কেউ বিদায় করে, ও নিজে ঝিয়ের কাজ শুরু করে এবং হারাধন তার সন্তান এবং পুরো ফ্যামিলি নিয়ে সে এলাকাতে চলে আসে, আর কোনো যোগাযোগ নেই। ঘটনা এই পর্যন্ত থেকে হঠাৎ করে লাফ দিয়ে ঘটনা চলে গেল, মানে একদম আপনি স্থবির হয়ে যাবেন, থ হয়ে যাবেন। মানে এই গল্পটা পড়তে গিয়ে বহু জায়গায় আপনি চাইবেন না, আপনার চোখ দিয়ে আস্তে আস্তে জল ঝরে যাবে। মানে লেখক এত চমৎকারভাবে লেখাগুলো লিখে গেছেন, মানে আমি বলে তো আসলে ভাবে সেই অনুভূতিটা আনা সম্ভব না। আপনি দেখলেন এইভাবে গল্পটা এক জায়গায় শেষ হচ্ছে, হুট করে 30 বছর পরে একটা কাহিনী চলে আসছে। ঠিক 30 বছর পরে, ইমোশনাল হয়ে যাচ্ছি, ঠিক 30 বছর পরে ভূতু কর্পোরেশনের ডাক্তার হন, কলকাতাতে আসেন চাকরি নিয়ে। ততদিনে তার বাবা মারা যান হারাধন, তার সে নতুন মা মারা যান, তার দুইটা সৎ ভাই ছিল, একটা বোন ছিল সৎ বোন লক্ষ্মী, এরা তাদের ঘাড়ে। বোনটাকে সে বিয়ে দিয়েছে, বাট ভাই দুইটা তার সাথে আছে। কলকাতায় এসে সে অলি গলিতে খুঁজে বেড়াচ্ছেন পুষ্পকে, কোথায় আছে। যে জায়গাটাতে সে পতিতালয় ছিল সেটা এখন বিশাল বড় বিল্ডিং হয়ে গেছে, সেখানে আর নাই। 30 বছর পরে, তার মানে যদি আমরা ওইভাবে হিসাব করি পুষ্পর বয়স নিশ্চয় তখন 50-এর উপরে, 25, 55, 60 এরকম বছর, কারণ ছোটোকালে তার সাথে দেখা, খুঁজে বেড়াচ্ছে, খুঁজে পাচ্ছে না। অনঙ্গর সাথে কোনো যোগাযোগ নাই পুষ্পর, অনঙ্গও খুঁজে পায় না। অনঙ্গ কী করছে এদিকে, অনঙ্গর বউ অনঙ্গকে ছেড়ে চলে গেছে, সে আসলে তার রাখতে পারে নাই। তখন সে কি করছে, তার সমস্ত টাকা পয়সা দান করে দিয়ে অল্প কিছু নিজের জন্য রেখে সে এখন অনেক আনন্দে আছে, মানুষকে সেবা করেই তার আনন্দ। ঠিক এরকম করতে করতে একটা পর্যায়ে গিয়ে সে পুষ্প তার শরীরের শক্তি কমে আসে, সে আসলে বিভিন্ন বাড়িতে গিয়ে ঝিয়ের কাজ আর করতে পারে না। তখন একটা সে মেস, যেখানে ব্যাচেলাররা থাকে, সেরকম একটা জায়গায় সে ঝিয়ের কাজ নেই, যে এক জায়গায় থাকবে, ওই থালা বাসন ধুবে, রান্না বাড়াতে হেল্প করবে যে ওখানকার ঠাকুর বাবুর্চি, মেন বাবুর্চি তাকে। তো এরকম একটা জায়গায় সে নেয়। ওই সময়ই অনঙ্গ আরেকজনের সাথে ওই মেসে যায় কোনো একটা কারণে। মেসে গিয়ে দেখে যে ওখানে পুষ্পর সাথে দেখা হয় এবং পুষ্পকে সে চিনতে পারে। অনঙ্গও পুষ্পকে চেনে, পুষ্প অনঙ্গকে চেনে। ওখান থেকে একটা যোগসূত্র হয়।
ঘটনা আর একটা কি ঘটে যে এই ভূতুর একটা সন্তান হয়, সেই সন্তানটার অসুস্থ হয়। ভূতু আবার কালক্রমে এসে খুঁজতে খুঁজতে ঠিক যে জায়গাটায় ওই পুষ্প থাকতো ঠিক ওখানে যে বিল্ডিং হয়েছে ওইখানে একটা টুলেট দেখা পায় এবং তখন খুঁজতে খুঁজতে ওখানে গিয়ে দেখে সেই শিউলি ফুলটা অনেক বড় হয়ে গেছে, গাছে অনেক ফুল ধরেছে, যে গাছটা তার লাগানো ছিল ঠিক ওর সামনের ঘরটায় টুলেট টানানো। তখন সেই স্মৃতি থেকে ওই ঘরটা সে ভাড়া নেয় এবং ওখানেই সে উঠে পড়ে। এবং ওখান থেকে উঠে পড়ার পর যেহেতু ডাক্তার ঘোষ ছিল ওই পাড়ার ডাক্তার, যে তাকে ছোটোকালে বড় করেছিল, সুস্থ করে তুলেছিল, তো ভূতুর সন্তানটা যখন অসুস্থ হয় তখন সে নিজে ডাক্তার হওয়া সত্ত্বেও ওই সেই ডাক্তার ঘোষকে দেখান। অনঙ্গ ডাক্তার ঘোষ আবার দুজন বন্ধু ছিল। তো সেই অনেক দিন বাদে কোনো কারণে ডাক্তার অনঙ্গ সাহেব ডাক্তার ঘোষের কাছে আসে, এসে বলে কীভাবে তোমার কোনো কথা নেই হ্যান ত্যান। তখন ওই পুষ্পর ব্যাপারটা জানতো, পুষ্পর কী খবর। তখন বললো পুষ্পর সাথে কিছুদিন আগে দেখা হয়েছে। তখন বললো সেই ছোটো ছেলেটার কথা কি তোমার মনে আছে? সে ডাক্তার ঘোষ বলে যে সে এখন নিজে ডাক্তার, অথচ আমার কাছে সে নিজে সুস্থ হয়েছিল বলে আমার কাছে সে তার সন্তানকে দেখাচ্ছে। এই বলতে বলতে তখন আসলে ভূতু ঢোকে এবং ভূতুর সাথে অনঙ্গর পরিচয় হয়। অনঙ্গ তখন তাকে চিনতে পারে, কারণ অনঙ্গ তাকে ছোটোকালে অনেক সিঙ্গাড়া খাইয়েছিল, সেটা তার খুব মনে থাকে। তখন দুজন দুজনকে চিনতে পারে। তখন ভূতু বলে যে পুষ্প, ওনার সাথে কি আপনার কোনো পরিচয় আছে? আমি ওনাকে অনেক খুঁজছি পাইনি। ঠিক ওই মুহূর্তে ক্লাইম্যাক্সটা এইভাবে হয়, তুমি কি তাকে দেখতে চাও? সে বলে হ্যাঁ চাই। এখনই চাও? হ্যাঁ চাই, চলো তাহলে। ওইভাবে দুইজন দ্রুত ট্যাক্সি নিয়ে সেই মেসে চলে যায় এবং সেখানে গিয়ে দাঁড়ায়। দাঁড়ানোর পরে পুষ্প তো আসলে ভূতুকে চিনতে পারে না, কিন্তু তখন অনঙ্গ বলে যে এই সেই তোমার ভূতু। তখন দুজনের মধ্যে যে একটা ভাব বিনিময় কথাবার্তা, এইখানে আপনি চোখের জল ধরে রাখতে পারবেন না। দুজন কান্নাকাটি করছে। ঠিক ওই মুহূর্তে যে মেন বাবুর্চি সে ডাকছে, খুব বকাঝকা করছে, এই তুমি কোথায় গেলে পুষ্প, থালা বাসন মাজো না, এই সেই করো না, সে তো জানে না কি। তো এর মাঝখানে আরও একটা কাহিনী ঘটে, ওর যে হাজব্যান্ড ধরণী, সেই ধরণী অসুস্থ হয়ে ডাক্তার দেখাতে এসে ওই মেসেই ওঠে এবং সে মৃত্যুর সময় আসলে সে সেবাটাও করার সুযোগ পায় এই পুষ্প। আসলে বিধাতা যাকে দেন এইভাবেই মনে হয় দেন। একটা জীবনে সে সব হারিয়েছে, শেষ সময় এসে সে সেই তার যে হাজব্যান্ড তাকে পেল, কারণ তার আগের ওয়াইফ মারা গেছে গলায় দড়ি দিয়ে, তার সন্তানরা তাকে দেখে না, অন্ধ হয়ে গেছে। তো সেই অবস্থায় তাকে স্বামীকে সে সেবা করলো পুষ্প ধরণীকে, এবং তার হাতেই সে মৃত্যুবরণ করলো, মেসে থাকা অবস্থায় মৃত্যুবরণ করলো। ভূতুকে সে ফেরত পেলো 30 বছর পরে এসে, এবং ভূতু আর তার যখন দেখা হলো তখন ওই যে বাবুর্চি চিল্লাপাল্লা শুরু করলো, হ্যাঁ ওকে বকাঝকা করতেছে। এইটা আসলে ওরা তো জানে না পুষ্প কে বা কে ছিল, খুব লাগে, কষ্ট লাগে ভূতু। তখন বলে যে মা, তখন মা বলে সম্বোধন করে, মা তুমি আমার সাথে চলো। অনঙ্গ বলে এই তোমার সুযোগ, ভূতুকে বলে যে মায়ের ঋণ, মাতৃ ঋণ পরিশোধ করার। তখন আসলে কোনো মতে যেতে রাজি হয় না, যে আমি তো এই তোমাদের সমাজের না, কেউ গ্রহণ করবে না। বলছে না মা, তুমি আমার মা, এটাই তোমার বড় হয়েছে, যেতে হবে। তারপরে যেতে চায় না। অনঙ্গ তাকে বহুভাবে বোঝায়, বোঝানোর পরে একটা পর্যায়ে রাজি হয়।
এবং অনঙ্গর কাছ থেকে কথা আদায় করে নেয় ভূতু যে আপনাকেও কিন্তু গিয়ে আমাদের ওখানে থাকতে হবে, আমার গুরুজন হতে হবে। তো একটা পর্যায়ে তারা দুইজন কে একটা ঠেলা রিক্সা ডেকে অনঙ্গ ওদেরকে তুলে দেয়, ওরা চলে যাচ্ছে। তো লেখক এভাবে বলছে যে মাকে নিয়ে ভূতু তার বাসায় চলেছেন। তো একটা পর্যায়ে গিয়ে তারা ওই বাসায় ঢোকে, শিউলি গাছটার তলে দাঁড়ায়। তার আগে একটু বলে যে আপনার ওই ভূতু বলে যে আমি মাদুলিটা কি এখনও আছে? তো বলছে হ্যাঁ, তোমার জন্য আমি সে মাদুলিটা এখনও রেখে দিয়েছি। তো এবং মাঝে মাঝে সে গঙ্গা জল দিয়ে এটা পরিষ্কার করে, মানে তার বিশ্বাস একদিন ভূতু ফেরত আসবে। তো বলে সেই মাদুলিটা আপনি আপনার নাতিকে দেবেন। তখন খুব খুশি হয় যে তোমার ছেলে হয়েছে। তো বলছে হ্যাঁ, আমি নিজে গিয়ে মাদুলিটা ওকে বেঁধে দিব। এরপর ঠেলা রিক্সা নিয়ে যখন ওরা যায় সেই বাসাটার মধ্যে ঢুকে দেখে সেই শিউলি গাছটা, শিউলি গাছের নিচে দুজন দাঁড়ায় আর শিউলি ফুলগুলো টপ টপ করে বিধাতার আশীর্বাদ হয়ে দুজনের মাথায় ঝরে পড়ে। চমৎকার একটি গল্প। ভালো থাকবেন।